একে আব দানা দিগার খাকে গোশত। দুই মানুষের দেড় ঘুরে, দুই এক, একটা হলো রিজিক আর একটা হলো মন। আমার রিজিক এখানে আছে এই সময়, ওই 2 দিন পার হওয়ার পরে হঠাৎ আবার খেয়াল হলো যে সুনামগঞ্জ সিলেটে আসলাম আর সুনামগঞ্জ আমি গেলাম। আমার কত বন্ধু বান্ধব, আল্লাহ, কত ছাত্র আমার, এরার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে দোয়া নিয়ে যদি না যায়, আর হয়তো আমার এর মধ্যে মৌত হয়ে যেতে পারে। গত 2 বছর আগে মনে করছিলাম যে আমার সেই বিটা হার্টে এমন অ্যাটাক করছে, তারপরে আমার ছেলেমেয়েরা আমাকে নিয়ে ঢাকা ইউনাইটেড হসপিটালে ভর্তি, 8টি রিং বসানো হয়েছে আমার বুকে, বাচ্চাদের প্রত্যেকে আলাদা করতে আমার হালত করে। যাই হোক, আমার সৌভাগ্য আমি যে আজকে সিলেটের থেকে সুনামগঞ্জে আসছি, আজকে এক সপ্তাহ কত যে মানুষ আমার মহব্বত করছে, যেখানে যাই এখানে, যেখানে যাই এখানে। তো আমার যে আমল, এই আমলের দ্বারা আমি আল্লাহর কাছে না পাবো আশা আমি করতে পারি। শুধু একমাত্র 65 ইংরেজিতে, আমি 1961 ইংরেজিতে কাম করা, 61 থেকে 65 পর্যন্ত, 66 পর্যন্ত আমি নিবিয়াঘাটা মানুষ, নিবিয়াঘাটা মাদ্রাসা ছিলাম। আল্লাহ হয়তো আমার রিজিক এই দেশে রাখছে। মাওলানা মিরাজ, আপনার আহমদ হোসেন মৌলভী সাহেব প্রাইমারি, আব্দুল মজিদ মারা গেছে, তরঙ্গিয়ার আব্দুল শহীদ, ওইদিকে ছিল আবু বকর, এরা কয়েকজন ওই মাদ্রাসা। যাই হোক, সংক্ষেপে বলি, ওদের প্রচেষ্টা আমি এখানে আমাকে মাদ্রাসা, এই মাদ্রাসা পড়াইতে হবে বা এখানে আমি থাকি এমন কোনো ভুল নেই। তারা একটা সভা করি, এখানে একটা সভা ডাকে, ওই সভার অনুযায়ী আমরা হাজির করি। রাত্রে সভা করলাম, পরে দিয়ে এলাকার লোক মগজ সবাই হাজির। ওই সিনাগান্দি সিনি বা মহিউদ্দিন ডাক্তার, এই এলাকার বহু লোক আচ্ছা আমাকে এমনভাবে ধরলো যে হুজুর আমাদের দেশটা ইসলাম, আমরা বহু চেষ্টা করতেছি মাদ্রাসা করতে পারি, আমাদের জিও বিষয় আপনি দয়া করে আসেন হুজুর, নিবেকাটা মাদ্রাসা হয়ে গেছে, আপনি আসলে কোনো ক্ষতি হবে না, এটা ফাজিল মাদ্রাসা, আপনি আমাদের মাদ্রাসা আসেন।
এই বাচ্চারা
এই কথা যখন উনি বলছে আমার এমন একটা খারাপ লাগলো, বিশ্বাস এমন একটা খারাপ লাগলো, আমি একটা ফাজিল মাদ্রাসা, আর তখন এই মাদ্রাসা দাখিলে আসলে সত্য 3 বছরের ভিতরে একটা ছাত্র পাস করাতে পারে, যতজন বোর্ডে এই মাদ্রাসার নাম টাম সব কাটতে পারে। আর এই মাদ্রাসা শুধু এই টিনে কথা ছিল, দরজা জানালা নাই, ভিতরে লাগিয়েছিল ঘাস উঠে এরকম হয়েছে। ওইখানে একটা বাঁশঝাড় ছিল প্রকাণ্ড, এই বাঁশটা আস্তে মাঠটারে ইয়ে করে, মানে এই দেশটা যে বসবাসযোগী উপযোগী, এটি আবার কেমন করে দেশে মানুষ।
রাস্তা দিয়ে হাঁটতে চিনা জোকে নেই রাস্তা, উজু করতে পারি না, উজু পানিতে গেলে উজু করলে লেগে উজু করা গেছে। তো মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু। ভাইরা আমার, সব লোক হজ করতে পারে, সবাই নামাজ পড়তে পারে, সবাই আলেম হতে পারে, হাফেজ হতে পারে না, বরং আল্লাহ তার বন্দাদের থেকে যাকে পছন্দ করে সেই। যাই হোক, এখানে আসলাম, রিজিকের ফয়সালা আল্লাহর হাতে। আমার অনিচ্ছা সত্ত্বেও ওনাদের দাওয়াত গ্রহণ করতে হলো। এক মাস পর এখানে আসলাম। যাই হোক, প্রচেষ্টা আমার, আল্লাহ সহায়। এই দেশের লোক আমাকে সাহায্য করছে। প্রথম দিকটা তো মাদ্রাসা সরকারি অনুদান ছিল না, এরশাদের আমলে আমাদের অনুদান। এর আগে আমি যখন প্রথমে দেশে আসি তখন এসকান্দার মির্জার আমার শিক্ষকদেরকে 5 টাকা করে ভাতা দেওয়া হতো মাত্র তখন। যাই হোক, আমি একদিন মরল সাহেবকে জিজ্ঞাসা করছিলাম, ভাই আপনি একজন মূর্খ মানুষ, আপনি অন্তরে এই মাদ্রাসা করার খেয়াল কিভাবে হল? তো হুজুর, আমার একটা ভাই না ভাতিজা করে মারা গেছে, এই সম্পূর্ণ এলাকাটা ঘুরে জানাজা দিবার মতো একজন আলেম পাইলাম, বুঝছেন? তো আমি আল্লাহর কাছে দরখাস্ত করছি, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমতা দাও তো জানাজা দিবার মানুষ আমি পাঠাবো। সুবহানাল্লাহ। আমি অনেক সময় এখনো করি। মরল খুব বড় আলেমই ছিল না, দিনদার খুব একটা ফরজগার ছিল না, কিন্তু আমি কথা মনে করি যে এই মাদ্রাসার উসিলা আল্লাহ তাআলা তার নাজাত করে। 65 ইংরেজিতে আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম গভর্নমেন্ট হাই স্কুলে হেড বলুন। এই ইন্টারভিউতে আমি ঠিক আছি অ্যাপয়েন্টমেন্ট কার্ড পাইলাম, কুমিল্লা জেলা হাই স্কুলে যে কি করলাম, যোগদান করলাম, 7 দিন ক্লাস করলাম। মনে বড় আনন্দ, একটা গভর্নমেন্ট হাই স্কুলে হেড বলুন, তখনকার দিন ডিমান্ড ছিল, আমার আব্বাকে জানানো দরকার। 7 দিন পরে আমি 3 দিনের ছুটি নিয়ে বাড়িতে গেলাম। সর্বপ্রথম আমার আব্বার কাছে যে বললাম, আব্বা আমার একটা ভালো চাকরি হয়েছে। কিসে? কুমিল্লা জেলা স্কুলে। তোমার স্কুলে পড়াবার জন্য আমি বলবি ভাবে কি বলো তুমি? তোমার মতো ছেলে যদি মাদ্রাসা না পড়াতে মাদ্রাসা পড়াবে কি? তুমি বুড়ি বুড়ি টাকা রুজি করে আমারে খাওয়াবে, এই উদ্দেশ্যে আমি তোমার মাদ্রাসা পড়াই। অ্যাকচুয়ালি ভাই আমরা যে সময় পড়ছি মাদ্রাসা শিক্ষকদের যে এই ধরনের চাকরি বেতন হবে কত উন্নয়ন হবে কল্পনা করি না আমরা।
আমাদের বেতন যে এত হইব বা সরকার আমাদেরকে এই সুযোগ দিব কল্পনাও করি না। কাজে আমরা চাকরি নিশায় দিশা আমরা লেখাপড়া করি, লেখাপড়া করছি যে নিজেও উপকৃত হইতাম এবং আমার দ্বারা দেশ দশ সবাই উপকৃত হইত, এই উদ্দেশ্যে নিয়ে আমরা লেখাপড়া করি। তো আমার আব্বা বলেন, বাবা তুমি যদি গভর্নমেন্ট স্কুলে চাকরি করো, বাবা তুমি আমার বাড়িতে চলে যাও, এমন ছেলে আমার দরকার, তুমি রুজি করো, রুজি করতে পারো, আমি তোমার রুজির মহতাজ না। চিন্তা করছি, এই জন্যই বলা হয়েছে ইজা মাতাল ইনসান এনকাতান আমার সব বন্ধ মৃত্যুর সাথে সাথে, ইল্লা মিন সালাত ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের মা বাবার জন্য দোয়া। আমি এখানে আসার পরে আমি এক বুজুর্গ পাইছি, এই এলাকার মধ্যে একজন বুজুর্গ লোক পাইছি যিনি আমার ওনার নানা, এত মহব্বত আমার করে, এত, হ্যাঁ? ও ওনারা আমার হাতে রাত্রে 3টার সময় আল্লাহ ওলি বলে সব এত মুত্তাকি ফরজগার আমলি আর যে কিছু করে এলেম আছে আল্লাহ। আমি একদিন ফজর নামাজ পড়বার জন্য পশ্চিমী ঘাটে গেলাম, খুব সকাল, আমি রোজু করতেছি, এমন সে দেখি একটা লোক সরি জুতা পাকা স্যান্ডেল পাকা শীতের দিন, এই চট চট করে একটা লোক আসতেছে।
একটু যদি 1 ইঞ্চি, আমি লাইভ দিতেছি প্রোগ্রাম। ঠিক আছে।
আমি তাড়াতাড়ি নামাজ অজু করিয়া উঠে দিই, হ্যাঁ লোক হইল। আমি আশ্চর্য হইলাম, উনি কাপড়া থেকে এই রাত্রে আসছে বিশ্বাস আই আমার সাথে যাচ্ছে, হুজুর এই ঠান্ডা দিয়ে শরীর করে খাতে কাঁপতে আছে, হুজুর এই রাত্রে এই সময় হুজুর কানজুদ্দা কায়িক একটা কিতাব আছে টাকা নিতে, ওই কানজুদ্দা কায়িক কিতাবের মধ্যে এক জায়গার মধ্যে হুজুর আমি সারা রাত চেষ্টা করছি আমার খবর হইতেছে, আমি বলছি আনতে হবে। আমি চিন্তা করছি আপনার কাছে আইলে আমি সঠিক গিয়ে পাই কি জন্য চিন্তা করছেন এলিমেন্ট, হ্যাঁ এই জন্যই বলা হয়েছে আল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আলেমরা একমাত্র আমাদের পরে ওনার সাথে নামাজ পড়লাম, আল্লাহ মাসালা শিখে দেখ শেষ পর্যন্ত আল্লাহ কি মহিমা দিয়ে উনি মারা যান। রাত্রে 3টার সময় আমার একটা ছেলে ছিল ছাত্র মোহাম্মদের এখানে পড়তো আব্দুল রাজ্জাক, ওই যে মাথায় চুল ছিল না কেন, হ্যাঁ থাকতো ওনার বাচ্চা রাত্রে 3টার সময় এই বনে যায় আমার ঢোকার জন্য টাকা কে হুজুর আমরা কি হয়েছে যে দরজা হুজুর একেবারে মন আপনাদের চাই গেলাম, যে ওনার হাত মাথা আমার মা দিকে যায়, আমার দিকে সে চোখে পানি, হুজুর আমি আপনার কাছে দোয়া করি।
শেয়ার করে দিলেন একেবারে অনেক মানুষ শেয়ার না হলে আপনারা
আমি ওই দিন আইসা সর্বপ্রথম যাই হোক ভাইয়ের আমার ওয়াজ নসিহত করার সময় না, আর দরকার নেই, আপনারা খুব ভালো জানেন। আমি শুধু এতে দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। এই মাদ্রাসার পিছনে বহুত মেহনত করছি, বহুত মেহনত করছি, আমি বহুত ত্যাগ স্বীকার করছি। গভর্নমেন্ট স্কুলে যদি চাকরি বহাল থাকতাম আর কবে রিটায়ার হয়ে যেত, আর কত সম্মানের কথা হয়েছিল। আমি মুখে সেটা না, এগুলো এমন একদিন আসবে ভাই, যেদিন আমাদের আফসোস ছাড়া আর কিছুই পথ থাকবে না। শুধু আফসোস, হাইরে করলাম দেখ, হাইরে করলাম দেখ, কিন্তু কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এক শিকারী জঙ্গলে গেছে পক্ষী শিকার করবে, অনেক চেষ্টার পর সে একটা চড়ুই পক্ষী শিকার করে।
এই কাহিনীটা হুজুর সবসময় বলতো।
এখন চড়ুইকে পিঞ্জিরার মধ্যে ভরিয়া বাড়ির দিকে রওনা করে। পথে আসার পরে চড়ুই পাখি কয়, ও শিকারী ভাই, মা যা তাসনাউ বি, তুমি আমাকে কি করতে চাও, তুমি আমাকে কেন ধরলা, কেন নিয়ে যাচ্ছে এত, তোমার উদ্দেশ্যটা কি আমাকে ধরা? আমি তো সৃষ্টি জগতের মধ্যে একটা ছোট্ট পক্ষী। কয় শিকারী তুই হনবুঝক না? শিকারী কয় পক্ষী তুই হনবুঝক না, আমি তোরে বাড়িতে নিয়ে আসবাবু বলে জবা করা, তাকে ঘি দিতে পারব বাড়িতে এখন মজা করে খায়, বলে তাই না? তো শিকারী ভাই, আপনি হলেন মানুষ, বুদ্ধিমান, জ্ঞানী লোক, আমি একটা ছোট্ট পক্ষী, আমার কি জ্ঞান আছে, আমি আর কে খাইয়ে আপনি কি লাভ হবে? এক রঙ বুঝতে যদি আপনি আমাকে সাইডে দিবার ওয়াদা করেন, ওলাকিন ওয়াআল্লিমুকা বিসালাসে ফিসালিন হিয়া আনফাউ লাকা মিন আতি, যদি আপনি আমাকে সাইডে দিবার ওয়াদা করেন, সাইডে দেন, তাহলে আমি আপনার হাতে থাকতেই দুটা উপদেশ দিব, এবং দুটা উপদেশ দিব যে উপদেশগুলি আপনি আমাকে খাইয়া যতটুকু লবণ হইতে পারবেন, এর চেয়ে অনেক অনেক গুণ বেশি লবণ হইতে পারবেন। শিকার কর্তা আচ্ছা, এটা খাইলে কি বাচ্চা উপদেশটা লইব। উপদেশটা এমন একটা জিনিস, যে কোনো লোকের আপনি যে জ্ঞানীবান, জ্ঞানীবান কথা যদি হয় তো কাফের মুশরিক বদদিন যারা, তার থেকেও আপনি করে দেবেন। আমরা ছোটকালে একটা বই পড়তাম, আদর্শ লিপি। এই লিপি আমি কি লাগে লেখছে কি জানি, বসাক চন্দ্র বসু এই বইটা লেখক। সে প্রথমে লেখে সদা সত্য কথা বলিবে, গুরুজনকে ভক্ত করিবে।
একটা হিন্দু লোক, হাদিসের কিতাবে আছে, আল কালিমাতুল হিকমাত দাল্লাতুল হাকিম ফাহাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাকুম বিহা। এর অর্থ নেই, কোন জ্ঞানপূর্ণ কথা যদি তোমার কাছে কয় কেউ, যদিও সে হিন্দু বা কাফের, তার কথাও তুমি কি করতে পারো, গ্রহণ করতে পারো। এত তো শিকারী মনে করলো ঠিক আছে, হাজুর করতেছে, আমার দুটো উপদেশ দিল, তার ছেড়ে দিতাম, তো আমার এটাই বাবু, যা ভাই তোমার ছেড়ে দেবো, আদা কথা কও এখন উপদেশ। 3 দিনের মধ্যে প্রথম উপদেশ হলো লা তা সাফান্না আলা মা ফাতাকা। হুজুরটা বুঝলেন, লা তা সাফান্না আলা মা ফাতাকা, প্রথম উপদেশ। অর্থাৎ যে জিনিস তোমার ক্ষমতার বাইরে চলে যায়, নাগালে বাইরে চলে যায়, এটার জন্য তুমি আফসোস করো। বাপ মারা গেছে, আফসোস করে কেন? নদী গর্ভে পুষ্করিণীর মাঝখানে যেটা বড় মাছ ধরছিলে, পচ করে না হাতের থেকে মাছটা ছুটে আবার গেছে গেছে, এখন আফসোস করলে কেমন হতো? লা তা সাফান্না আলা মা ফাতাকা। হাসরের ময়দানে এক শ্রেণীর লোকে নিয়ে আজ আফসোস ছাড়া কিছু থাকবে, ইয়া লাইতাহা লাম তুতা কিতাবিয়া, আয় আফসোস যদি না আমল আজকে আমার হাতে না দেওয়া হতো কত না ভালো, খালি আফসোস। কাজে এই ফকির উপদেশ লা তা সাফান্না আলা মা ফাতাকা, যে কাজ তোমার ক্ষমতার বাইরে চলিয়া যাইবে, এর জন্য তোমরা কোনোদিন কি করবে না, আপনি আফসোস করবো না। আচ্ছা রে ভাই, পাইলাম একটা উপদেশ। দ্বিতীয় উপদেশ লা তুসাদ্দিক বিমা লা ইয়াকুন, যে জিনিস হয় না এমন কথা যদি কেউ বলে এটাকে বিশ্বাস করবে, বুঝছেন? যে জিনিস হয় না এমন কথা যদি কেউ তোমারে কয়, এই কথা তুমি কি করো না, বিশ্বাস করো। একজনে বললো যে ফলাসার যে একটা ঘোড়া তোমার তার ডিম ভরসা, বিশ্বাস করবে? ওই বিশ্বাস করেননি কেন? এরকম হয়। লা তুসাদ্দিক বিমা লা ইয়াকুন, দুইটা উপদেশ দিয়া সাজা দিয়েছে ওয়াদা মোতাবেক ওই ডালে বসে, ডালের মধ্যে বয়ে চুপচাপ বয়ে কিছুক্ষণ বইয়া থেকে কয়, ইয়া জাহেলো লাউ জাবাহাতানি লাউ ওয়াজাদতা ফি হাওসালাতি দুররাতান ওয়াজালুহা সুন্নাহ মিসকাল। কয় বেকুব, তুই রাস্তা বেকুব শিখানি, আমি একটা ফকির ধোকার মধ্যে তুই কি হইলি পড়ে গেছে, একটা ধোকা দিয়ে তোরা এলো। তুই যদি আমারে না সাজিয়া জবা করতি তা আমার পেটের মধ্যে আধা কেজি ওজনের একটা মুক্ত হয়নি। এ কাহা করলাম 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 করলাম। যাই হোক, আফসোস টাফসোস করিয়া কখন কয় কি আমার তৃতীয় উপদেশ দাও, তোর মতো বেকুবের ওলা তান সাহানা ইল্লা লিমান হুয়া কাবিল, এমন ব্যক্তির ওসিয়ত করেন না, নসিহত দেন না যে তোমার ওয়াজ আমি বেকুব, তোর কথা আসেনি যে কাজ হাতের থেকে চলে যায় জন্য আফসোস করতে হয়, ঠিক হা হা করে বসে। আর দ্বিতীয় উপদেশ হলো কি, লাখ প্রসাদ থেকে মালাই রাখে, যে জিনিস হয় না এমন কথা কেউ বিশ্বাস করে। আর বেকুব, লাও জামাতা রিসি ও জামিয়া খাল, আমার শরীর অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরে যদি একটা পাল্লার মেলে দেওয়া হয় তার ওজন হবে 100 গ্রাম। তাই ভাইয়া কোনো ফি হাউসালাতি দোরা তোমার জানুয়া মিশকানা, আমার কাছে কি কইয়া আধা কেজি ওজনের স্বর্ণ স্বর্ণ থাকতে পারে। তাহলে যে জিনিস হয় না কি তো আমাদের অবস্থা হলো কথা খালি আফসোস, কাজ করি না, খালি আফসোস। ঠিক হাসরের ময়দানে ইয়া লাইতাহা লাম তুতা কিতাব, আমার নামায় আমার যদি না কতটা বানতাম, কিন্তু আফসোস। কাজেই সময় থাকতে আমাদের সব কিছু করতে হবে, সময় পালিয়ে গেলে আর কিছু হবে না। বাদশাহ হারুন রশিদ আব্বাসী শাসনের সপ্তম খলিফা ছিল। বাদশাহ খুব প্রতাপশালী খলিফা ছিল। এই বাদশাহ হারুন রশিদ একদিন তার বিবিকে নিয়ে ভ্রমণে বাহির হয়েছে। আমার দিকে লক্ষ্য করেন, বাদশাহ হারুন রশিদ তার বিবিকে নিয়ে ভ্রমণে বাহির হয়েছে এক নদীর পাড়ে। বিকালবেলা হাঁটতেছে হাঁটতেছে বিবিকে নিয়ে, হঠাৎ লক্ষ্য করে দেখে বাদশাহ হারুন রশিদ একটা গাছের নিচে, একটা বট গাছ, গাছটার নিচে একটা লোক বইয়া বইয়া বালুর ঘর বানাইতেছে, বালু ঠেলে ঠেলে ঘর বানাইতেছে। আর করতে আছে, এ কে আসো দুনিয়া, কে কিনে আসো, আইও 1 টাকা দাম বেহেশত করবি, এই যে আমার বেহেশত, এই যে বেহেশত, এই বেহেশত, কে আসো 1 টাকা দিয়ে, 1 টাকার বিনিময়ে বেহেশত করতে পারবে। বাদশাহ দিকে লক্ষ্য করেন কোনো উঠছে পাগলে কি না করে কত টাকা বেটা বেহেশত নিজের হাতে বাড়ি দিয়া, নিজের হাতে দিয়া ঘর বানায়, বানিয়ে কয়টার দাম 1 টাকা, এটা বেহেশত। ঠিক আছে, তুমি বিবি করবে তারে, তুমি আমার একটা টাকা দাও। আমি এই লোকটা দিয়া যা বলুক না সে বলতেছে হইতে পারে, আমি দূর পাগল কথা শুনি, একই ব্যবসা। তো বিবি আর সহ্য করতে না পারে তার ইয়েতে থলির ভিতরে হাত দিয়েছে, দিয়ে একটা টাকা পাইছে, পাইয়া ওই লোকটা দিয়া এখান থেকে বিদায় হচ্ছে। লোকটা কয়ে দিল, বাবা তোমার জন্য বেহেশত ওয়াজিব হয়ে গেছে, তুমি বেহেশত, তোমাকে অবশ্যই বেহেশত দেওয়া হবে। ভ্রমণ শেষ করে রাত্রে বাড়িতে এসে ঘুমাইছে, ঘুমের মধ্যে বাসা স্বপ্নে দেখে তার বিবি বেহেশতের মধ্যে বেহেশত হয়ে গেছে, কিন্তু তার ঢুকবার অনুমতি নেই। বহু চেষ্টা করলো ঢুকবার জন্য, সে ঢুকবার জন্য সুযোগ পাইতেছে।
যাই হোক, বুঝতে পারলো যে এই লোকটা বেহেশত বিক্রি করছে, এই লোকটা কি ছিল, সঠিক ছিল। যাই হোক, এখন বাচ্চা খেয়াল হইল, আবার ওই ফকিরের কাছে যাইতো, যাইয়া ওর কি কিনতো, বেহেশত কিনতো। বিবিকে নিয়ে আজকে গেছে, যাই আজকে বলতেছে, বাবা আমি আপনার কাছে আইছি, আপনার কাছে আইছি, আপনি বেহেশত বিক্রি করেন, দয়া করে আমাকে একটা বেহেশত। সবাই সেই সুযোগ শেষ হয়ে গেছে। এখন যদি আপনার লক্ষ কোটি টাকাও দেয়, আর আপনি কি পাবেন না, সেই সুযোগ পাবেন না। এগুলি আমাদের জন্য উপদেশ, নসিহত। তো একটু দুঃখ হলে যে পর্যায়ে আমি মাদ্রাসা রেখা গেছিলাম, মাদ্রাসা কোনো কাজ বাকি রেখে যাই।
জি।
আমি বিদ্যা হওয়ার আগে 18 বছর পূর্বেই মাদ্রাসা ফাজিল মন্দির নিয়ে 18 বছর, 18 বছর, এই 18 বছরের ভিতরে আমি কামেল করার জন্য চেষ্টা করছি। অনেকের থেকে কিছু কিতাবও লইছি, কিন্তু যখন বোর্ডে গেলাম, বোর্ড বলতেছে আপনার মাদ্রাসা আলী কামেল মঞ্জুরি পাইতে হলে বোর্ডের চেয়ারম্যানের ইয়ে লাগবে, ভিজিট লাগবে, আর ডিডি সাহেব এবং বোর্ডের চেয়ারম্যান তারা ওনার দ্রুতভাবে জনজন যাবেন, মাদ্রাসা পরিদর্শন করবেন, সেটা কামেলের উপযোগী কিনা সেই ক্ষমতা আপনাদের আছে, সব আছে। এখন চিন্তা করেন এদেরকে আপনি নিতে পারবেন, কিন্তু তখন সোনা মসজিদে এখানে আনার মতো কোনো ব্যবস্থা ছিল না, এই জন্য আমি পাই। তো ইনশাল্লাহ আশা করি হয়তো একদিন আসবে যে ইনশাল্লাহ এই মাদ্রাসা কামেল হবে। যদিও সাময়িক দেখতেছেন একটা মাদ্রাসা নানা রকমের বিষয়, ইনশাল্লাহ আমি আশা করি মানুষের কাছে শুভবুদ্ধি আসবে। আরেকটা সমাজ যেমন আমি দেখি যত ফেতনা ফেসাদ মাছ বুঝি সব কাজে শেষ পর্যন্ত মসজিদ আর মাদ্রাসা হয়ে গেল। তার মূল কারণ হলো শয়তান। ইন্না শয়তান আল ইনসানে আদু, শয়তান চায় না এখানে একটা মাদ্রাসা সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে একটা মসজিদ হোক। চেয়ারম্যান সাহেব, আমি আপনার মনে মনে যেভাবে দেখা করি পলাশ মসজিদে ভাই আমার পছন্দ হইল। দুনিয়াতে এই বয়সে বহু জায়গায় গেছি, বহু মসজিদ, আপনাদের মতো একটা এমন সুন্দর জায়গার মধ্যে একটা মসজিদ কি রকম হওয়া দরকার। हम उसके पासबान है, वो हम उसके पासबान है। যেই রকম আপনার ইলিমে ফায়দা দিবে, ইলিমের দ্বারা নাজাতের ব্যবস্থা হবে, ঠিক তদ্রূপ মসজিদের দ্বারা আমাদের নাজাত হবে। যেদিন আমাদের কোনো পথ থাকবে না বাঁচবার, হ্যাঁ, না তুবিকুকা মালুকা, যেদিন আমলের কারণে আমরা বরবাদ হয়ে যাই আর বাসের, সেই দিন আমাদের মসজিদে রক্ষা করে। আলিমগণ আমরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউমিনা বিশাফাতিল উলামা, আলেমরা সুপারিশ করবে, নবী রসুলরা সুপারিশ করবে, আলেমরাও সুপারিশ করবে। এই একদিন বিশ্বাস যে মুসলমানের নাই, সে কি হচ্ছে না ইসলাম।
নিশ্চয়ই হাদিসের মধ্যে আছে যে একটা ছেলে যদি আলেমে বা আমল হইতে পারে, সত্যিকার আলেম বলতে পারে, তার বংশের এমন 40 জন লোককে সুপারিশ খবর করার ক্ষমতা আল্লাহ দিবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব। এই আশা ভরসা নিয়ে উনি মনোরম আমার কাছে অনেক সময় করত। এক সময় শুনলে আপনারা বুঝতে পারবেন, আমি এখানে আবার গত 10-15 বছর পরে আমি একজন হুজুর রাখছিলাম মামি সিংহে, বুঝলেন, একটু বেতাল কিসিমের লোক আসতো, গোলগাঁও থাকতো। ওই সে তার উদ্দেশ্য হলো আমারও হুজুর কিছু মাতবরি করতো, কিন্তু এই মাতবরি তো মেনে নিতে রাজি। সে করলো কি, পলিসি করে বুদ্ধি করিয়া এলাকার লোকের কিছু লোক করে সংগ্রহ করিয়া মনে করছে যে এই মৌলবীর এই দেশটা বিদায় করতে হবে, চুপ করেন, এই সুপারিনটেন্ডেন্ট এই দেশটা বিদায় করতে হবে, না হলে মাদ্রাসা পূজা করিয়া সাইসা কোনো পথ পায় না। শেষ পর্যন্ত সে গোপনীয় ভাবে একটা চিঠি লেখা আমার নাম এখানে যে হে মৌলবী, তাড়াতাড়ি দেশটা ভাগো, নতুবা 3 দিন তোমাকে সময় দেওয়া গেল, এই 3 দিনের ভিতরে যদি না ভাগো তো তোমাকে হত্যা করা হবে। এই চিঠি আমি তো তার চিঠিকে ভয় পাই না, কারণ মত তার হাতে, এই বিশ্বাস আমার। কিন্তু তথাপি আমি তো একজন মানুষ, ভয় ভীতি আমার সবাই এই ধরনের চিঠি। এই চিঠি যখন আউট হয়ে গেল, আস্থা দেশের মানুষ আছে মরর বাইরে আমি বাড়িতে আই খেদমত করছি, আল্লাহ আমার মাফ করে আমি শ্মশান চলে যাই। আমি এমন কোনো অন্যায় কাজ কোনো সময় করি না যে একটা লোক আমার বিরোধী করতেছে, বিরোধিতা করতে থাকে। চেয়ারম্যান সাহেব যেখানে উঠছে আমার অত্যন্ত মহব্বত, তিনি যখন হুজুরা এরশাদ আমাদের হুজুরা চেয়ারম্যান করে সর্বরকম আমার কাছে সেটা হুজুর আপনি যদি দোয়া করেন, আপনি অনুমতি দেন আমি দাঁড়াই, আমি ইনশাআল্লাহ তুমি দাঁড়া, আল্লাহ তোমার ব্যবস্থা করবে। আল্লাহ। এরপরে আমি সবার কাছে আকুল আবেদন জানাই যে আমাকে এই পর্যন্ত আমাকে বিদায়, আমি আর আপনার কাছে থাকবো। মরল সবাই হামিদা খালি আমার কয়, হুজুর আপনার মৌত আমি ফিরে পারতাম না, আর আপনি আলেম মানুষ আমার তো ভালো জানেন, মৌত না এলে কেউ মরে না, মৌত না এলে কেউ মরে না। আমি আপনি যদি জানি গিয়া আর আমার মাদ্রাসার ভবিষ্যতে ক্ষতি না হয়, হাসরের ময়দানে নবীর সামনে আপনার সম্বন্ধে আমি ইয়ে করব, নালিশ করব। আর আমি এই কথা আছে যদি খোদার হুকুম হবে দেশে মৌতই হয়ে থাকে, এটা না যে কোনো সময় যদি অন্য কারণে আপনার মৌত হয়, আপনার লাশটা আমি মাথা করিয়া কমিয়ে নিয়ে বসে এই কথা বলি।
তো আল্লাহর ইচ্ছা, আমি নালাকের দ্বারা এই দেশে কিছু খেদমত করি রয়েছি। এই মাদ্রাসা, এই ছাত্ররা আমার পড়ছে। অনেক ছাত্র আছে যে তার ছেলে আবার আমার ছাত্র। এই যে আমার আবু সাহেব, তার বাপ মাওলানা আব্দুল বারী, সে আমার ছাত্র। এখন আমাদের সেও এই মাদ্রাসা থেকে পাস, এই মাদ্রাসা থেকে পাস করছে। আপনি নাসির কোন গ্রাম বাড়ি? দলিল। এত মেধাবী, আল্লাহ তারে দান করছে মেধা। ফাজিল পর্যন্ত আমি মাদ্রাসা পড়ছে। আমি তারে পড়াইয়া যদি জিজ্ঞাসা করছি, হেদায়া কিন্তু পড়াইয়া যখন জিজ্ঞাসা করছি সবকটা, সে হুবহু দাঁড়িয়ে করতে পারে। সে তো অল ফার্স্ট ক্লাস। টাইটেল ভর্তি হলো গাছবাড়ি মাদ্রাসা। তার লেখাপড়া দেখিয়া গাছবাড়ি হেড মাদ্রাসা হুজুর আমার বন্ধু মানুষ, উনি বলছিল, বাবারে আমি যা বুঝি লেখাপড়া হইলে বোধহয় মেধা ফলাই হয়। তোমার এলিমেন্ট দ্বারা আমরা বুঝতে পারছি যে লেখাপড়া হইলে বোধহয় মেধা ফলাই হয়। এই ধরনের ছেলে আমি আপনার পাই। সে টাইটেলও ফার্স্ট ক্লাস করছে, বর্তমানে গভর্নমেন্ট আছে, বর্তমানে গভর্নমেন্ট হাই স্কুলে আছে। আমার তো আসল কথা হলো, আমি যেদিন বিপদে পড়ে যাই, যেদিন আমি বিপদে পড়ে যাই, সেদিন আমার ছাত্র আমাকে রক্ষা। তো আমার আব্বা বলছিলেন, বাবা রে, তোমারে যদি আমি স্কুলে পড়াতাম বাধা আছে? কেউ বাধা দিবার আছে? আমি এই কথাই চিন্তা করছি যে আল্লাহর কাছে আমি বিপদে পড়ে সেদিন তোমার দ্বারা, আর তোমার দ্বারা বহু ছেলে পয়দা হবে, তাদের দ্বারা আমার ফায়দা হবে। তো এই মাদ্রাসার পিছনে যারা মেহনত করছে, যারা অর্থ দিয়া, ব্যর্থ দিয়া, শরীর দিয়া, সর্বদিক দিয়ে সাহায্য করছে, ইনশাআল্লাহ একদিন মনে আসবে যে এই মাদ্রাসার উসিলা আল্লাহ তাআলা পার করে দেবেন। আর মাদ্রাসার প্রতি আপনারা যে যদিও একটু মাদ্রাসার মধ্যে বর্তমান আর কারণ হলো একটা, আমি সবসময় চিন্তা করি, অনেক সময় কই একটা গাড়ি যত ক্ষমতা সম্পন্ন হোক, ইঞ্জিন যত ভালোই থাকে, যত শরীর সাইড হোক না কেন, ড্রাইভার যদি ভালো না হয়, প্রতিষ্ঠান চলতে পারে কিছুতেই। আজ মাদ্রাসা প্রিন্সিপাল নাই বলো চিন্তা বলছি, মাদ্রাসা কিভাবে কে হাল কে করে যোগাযোগ? বর্তমান যুগে যে অবস্থা, অফিসে আদালতের সঙ্গে, জনগণের সঙ্গে, ছাত্রদের সঙ্গে, শিক্ষকদের সঙ্গে একটা সম্পূর্ণ একটা সমঝোতা রাখতে হয়। আর এই দায় দায়িত্ব শুধু প্রিন্সিপাল। এই প্রিন্সিপালের কারণে আজ মাদ্রাসা আমার অনেক পিছনে আছে। আমরা যারা আমার বন্ধু বান্ধব আছেন, মুরব্বিয়ান আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকে, বহু মেহনতের পরে, বহু অর্থের ব্যয়ের পরে মাদ্রাসা সব কিছু হাজত পুরো হয়ে গেছে। একটু চেষ্টা করি একদম ভালো প্রিন্সিপাল রাখেন, আর তার সঙ্গে যে সমস্ত পদগুলি খালি আছে এ পদে শিক্ষক দেন এবং ছাত্রদেরকে মানুষ করার নিয়ত উদ্দেশ্য নিয়ে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ আবার মাদ্রাসা দাঁড়াবে। এই মাদ্রাসার সুনাম বহু জায়গায়।
আমি বিশেষ করে ফাজেলের তফসিরে এক্সামিনার ছিলাম, অর্থাৎ ফাজেলের যে তফসির, এই তফসিরের প্রশ্ন আমি বোর্ডের প্রশ্নটা আমি করতাম। কিন্তু এই আমার ছাত্র মালিকটা সবসময় কাছে, কিন্তু সেও বলতে পারবে না আমি যে ফাজেলের তফসির করি, ইয়ে করি, প্রশ্ন করি, একটা প্রশ্ন করতাম, তার বিনিময়ে আমাকে তখনকার দিন বোর্ডে 10,000 টাকা আমাকে দিত। এগুলো প্রশ্ন করা। তারপর খাতা দেখতাম একেবারে 35 বছর আমি ফাজেলের তফসিরের খাতা দিচ্ছি, আল্লাহ দেখাইবার মতো সুযোগ পেরেছি। তো বোর্ডের চেয়ারম্যান ছিলেন, প্রথম চেয়ারম্যান যখন মাদ্রাসা বোর্ড হয় তখন প্রথম চেয়ারম্যান ছিলেন বাকিবিল্লাহ সাহেব। উনি ডাইরেক্টর ছিলেন, সেখানটা ট্রান্সফার করে ওনাকে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান দেওয়া হলো। তো উনি চেয়ারম্যান হওয়ার পরে আমাদের বাংলাদেশের যত ফাজিল মাদ্রাসা আছে সব মাদ্রাসার সবাই প্রিন্সিপাল সুপার থেকে উনি ডেকে নিয়েছেন, বহু আলেম। তখন এই বয়ান করতে যে উনি বলছিলেন, ভাইরা আমার, আপনারা এখন মোটা বেতন পাইছেন, পে স্কেল পাইছেন, আনন্দে আছে। তো এই পে স্কেল দেওয়া মাইনে মাদ্রাসা থেকে ইলিমগুলি উঠিয়ে দেওয়া। কারণ যখন হুজুররা দেখবো যে মোটা মোটা বেতন পাইতেছি, তার সেই মন মানসিকতা আপনাদের লেখাপড়া সেই মন মানসিকতা পাইছে, আপনারা খুশি হইবেন। এই ঘটনা জানেন না। দারুল উলুম দেওবন্দ আমাদের এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিদ্যাপীঠ, সমস্ত আল্লাহ বলি সবার। এই দারুল উলুম দেওবন্দে যে সমস্ত শিক্ষক মণ্ডলী আছেন, এদের সামান্য বেতন, বেতনটা নেওয়ার পরে খরচ করে যদি 4 আনা পয়সা অতিরিক্ত রয়েছে, এইটা আইনা আবার কি করছে মাদ্রাসা ফান্ডের মধ্যে জমা দিচ্ছে। কাজে এদের কাছে পড়লে কি না, আমরা তো এখন দুনিয়া লোভী হয়ে গেছি এখন, কিন্তু আল্লাহ নবী বলছেন যে তোমাকে বানা হয়েছে দুনিয়ার জন্য, আখরাত তোমাকে বানা হয়েছে আখরাতের জন্য, আর দুনিয়া বানানো হয়েছে তোমার খেদমতের জন্য। কিন্তু আমরা এখন দুনিয়ার খেদমত করি, আখেরাতের চিন্তা আমাদের। কারণ যে পর্যন্ত আমাদের মধ্যে আখেরাতের চিন্তা না আসবে, আমাদের দিল পরিষ্কার হবে না, সে আন্তরিকতা আসবে না। কাজেই আমার শিক্ষক মণ্ডলী যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, ছাত্ররা।